সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। অধম Noman Siddique কথা বলছি। এখন আশা করি সবাই ভালো আছেন, আছেন অনেক সুস্থ, ভালো কাটছে আপনাদের প্রতিটি মুহূর্ত। দু হাজার চব্বিশ সনের এই দিনে আমি ঠিক করেছিলাম মনে মনে যে এরকম একটা অর্গানাইজেশন করব স্থাপন, এবং আমি নাম ঘোষণা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছিল না সুযোগ এবং সময়, সেই কারণে আমি ওই অর্গানাইজেশনাল ওয়েতে এটা পারিনি শুরু করতে। পঁচিশ সনের আজকের এই দিনে এই ছোটখাটো এই অনুষ্ঠানে আমি এটা একেবারে অর্গানাইজেশনাল ওয়েতে যাচ্ছি শুরু করতে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে লোগো সম্পর্কে বলবো। আপনারা দেখছেন হয়তো এখানে আছে একটা বৃত্ত, বৃত্তের ভিতরে আছে সাদা, কালো, সবুজ, এই তিনটা রং। তিনটা রঙের অর্থ আমি করছি বর্ণন। সাদা এবং কালো এর অর্থ হলো সত্য এবং মিথ্যা। বুঝতে পেরেছেন আশা করি প্রিয় দর্শক শ্রোতা। সাদা এবং কালো এই রঙগুলো যেরকম বিপরীত, ঠিক তেমনি এটা দিচ্ছে ইঙ্গিত যে সত্য এবং মিথ্যা কিন্তু একেবারেই বিপরীত, একটার সাথে আরেকটার মিল নাই কিঞ্চিত। আর সবুজের অর্থ হলো এটা হচ্ছে প্রকৃতির রং। তাহলে প্রকৃতি সারা জনম সবার ক্ষেত্রে কিন্তু কিন্তু সমান থাকে, সে কখনো যায় না কোনো দিকে। আহ ফকির বলেন কিংবা বলেন বাদশাহ, তার কাছে সবাই সমান থাকে সহসা। তা আমরা real learner হিসাবে যখন আমাদের সামনে কোনো কেস আসবে, আমরা কোনো পক্ষ নিব না, নিরপেক্ষ থেকে আমরা করিব গবেষণা। গবেষণা করে এরপরে আমরা সিদ্ধান্ত করিব গ্রহণ, যা আমাদের কাছে হবে সত্যিকারের অনুধাবন। সত্য হলে আমরা বলবো সত্য, মিথ্যা হলে মিথ্যা, আমরা করবো না কোনো ধরনের ছল চতুরতা। এর কেন্দ্রে রয়েছে একটা বই, এর অর্থ আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আমরা বই পড়ব এবং জ্ঞান আহরণ করব। বইয়ের উপরে আছে একটা হাতুড়ি, এর দ্বারা আমি দুটো অর্থ প্রকাশ করি। একটা হচ্ছে আমরা যখন বই থেকে কোনো কিছু শিখব তখন সেটা আমরা প্র্যাকটিক্যালি প্রয়োগ করব। আর দ্বিতীয় অর্থ হলো এই যে এটা সহজ হবে, এটা বোঝার কোনো, এটা মনে করার কোনো কারণ নেই। থিওরিটিক্যালি আমরা যখন কোনো কিছু পড়ি তখন খুব ভালোভাবে পারি বুঝতে, এমনকি মুখস্থ করতে, এটা সহজসাধ্য বিষয়। কিন্তু প্র্যাকটিক্যালি সেটা কিন্তু মোটেই এমন নয়, এটা কিন্তু অনেক কঠিন হবে এবং অনেক প্যারা দিবে। সেজন্যই আমি এখানে হাতুড়ি ব্যবহার করি। এর উপরে দেখুন ভালো করে যে এর নাম কি দিয়েছিলাম, Organization of Real Learners. অর্থাৎ আমাদের কাজ প্রকৃত শিক্ষায় শিক্ষিত হওয়া। এরপরে নিচ দিয়া এর দিয়েছি স্লোগান একখান, এভরিথিং is learnable. এর মানে হলো দুনিয়াতে আছে যা কিছু সকল, সবকিছু শিক্ষণীয়, যদি আপনি চেষ্টা দিতে পারেন প্রয়োজনীয়।
Founded by Noman Siddique, এর দ্বারা আমি আমার দিকে দিচ্ছি ইঙ্গিত, আমি নিজে এটা প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠা করেছিলাম ঠিক six February twenty twenty four, অর্থাৎ গত বছর এই দিনে এক্ষুনি আপনাদের সামনে সেটা একটু বলেছিলাম, স্মরণ করিয়ে দিচ্ছিলাম। আসলে আমি এটা ডিক্লেয়ার করেছিলাম, কিন্তু ওই যে বললাম যে সময় সুযোগ হয়নি, সেই জন্য আমি কখনোই এটা ওই অফিসিয়াল ওয়েতে পারিনি শুরু করতে। তো আজকে আমি যেহেতু শুরু করছি, সেহেতু আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সাথে যোগদান করুন এবং ধীরে ধীরে real learner হয়ে উঠুন। আল্লাহ হাফেজ।